এবার ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
নয়াদিল্লির ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ভারতের উপর কমপক্ষে পনেরোটি বিমান হামলা চালায় চিরবৈরী প্রতিবেশী দেশটি। করেন ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের পর পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধবিমানগুলো নিরাপদে ফিরে এসেছে।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। যে ভারত কতগুলো রাষ্ট্রের সাথে পরাজিত হয়েছে, পাকিস্তানের সাথে কয়েকবার, চায়নার সাথে কয়েকবার, নেপালের সাথে, বাংলাদেশের সাথে কয়েকবার। তারা কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করে পারে না, কারণ হলো তারা কাপুরুষ জাতি, গোমূত্র খাওয়ার জাতি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ লেগে গেছে সেই যুদ্ধকে কেন্দ্র করে সাবেক সেনাপ্রধান কি বলেছেন সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা সেনাপ্রধানের বক্তব্যগুলো শুনে নেই।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। ভারত যুদ্ধ করা, ভারত একটা খুব শক্তিশালী রাষ্ট্র। আমি এর আগেও লাইভে অনেকবার বলেছিলাম যে ভারত কতগুলো রাষ্ট্রের সাথে পরাজিত হয়েছে, পাকিস্তানের সাথে কয়েকবার, চায়নার সাথে কয়েকবার, নেপালের সাথে, বাংলাদেশের সাথে কয়েকবার। তারা কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করে পারে না, কারণ হলো তারা কাপুরুষ জাতি, গোমূত্র খাওয়ার জাতি। গতকালকে রাত্রে মানে আত্মঘাতীভাবে কাউকে না জানিয়ে মানে চুরি করে মানে চুরি করে পাকিস্তানের ভিতরে মানে সার্বভৌমত্বের ভিতরে ফাইটার রাফেল মানে এবং ফাইটার ম্যাক টোয়েন্টি ওয়ান মানে খতরনাক যেটা ডেঞ্জারাস বিমান দিয়া, পাঁচটি বিমান দিয়া আপনার পাকিস্তানের আজাদ কাশ্মীর এবং আপনার পাঞ্জাব স্টেজে মানে পাঞ্জাব রাজ্যের ভিতরে তারা ক্ষেপণাস্ত্র মারছিল। তো ক্ষেপণাস্ত্র পাকিস্তানকে আতঙ্ক করতে চাইছে, বিশ্বের মধ্যে সে একটা শক্তিশালী রাষ্ট্রে সেটা পরিণত করতে চাইছিল ভারত। কিন্তু ভারত কি পাকিস্তানে কি খেতে গেছিল না দিতে গেছিল, এটা আপনারা অলরেডি ভিডিওতে আপনারা পেয়ে গেছেন সবকিছুতে। তো পাকিস্তানে যখন হামলা করে মাত্র আটজন মানুষ আহত নিহত হয়েছে, শিশু সহ ছোট ছোট বাচ্চা দুই তিনজন এবং একজন মহিলা, বাকি পুরুষ আর কয়েকজন আহত হয়েছে। এমন জায়গায় তারা টার্গেট করছে এমন মানে বস্তুর উপরে একদম মানে কোনো এই মানে এটা কোনো বিজি জায়গা না এবং খুব মানে খুব গুরুত্বপূর্ণ প্লেস না। তো আমি বিমান বাহিনীকে বলবো বা ভারতের যে তারা আগে ট্রেনিং প্রাপ্ত হন, কিভাবে বিমান চালাতে হয়, কিভাবে লক্ষ্যবস্তুতে গুলি ছাড়তে হয়, বোম ছাড়তে আগে শিখেন, তারপর অন্য রাষ্ট্রের সাথে মানে যুদ্ধ করতে যান। ভারত যেটা কাপুরুষ জাতি এটা আপনারা জানেন। এখন ভারতে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে যায় পাঁচটা বিমান হারাইছে, পাঁচটা বিমান মানে যুদ্ধ মানে পাকিস্তানিরা ভূষিত করছে, মানে বিধ্বংস করছে যেটাকে বলেন, এবং রাতারাতি তাদেরকে ঘুমন্ত অবস্থায় ভারত আক্রমণ করছে, আর তারাও সেভাবেই তারা প্রতিঘাত করে পাঁচটা বিমানকে ভূষিত করছে ভারতের। যে ভারতের যে অত্যাধুনিক বিমানগুলো যার মূল্য প্রায় কয়েক হাজার কোটি টাকা, যেটাতে ভারতে সারা ভারতে নাহলে প্রায় দশ লক্ষ টয়লেট বানাতে পারতো, উন্নত মানের টয়লেট বানাতে পারতো। কারণ তারা তো রাস্তাঘাটে ওই যে খেতে খামারে হাগে, তাদের তো কোনো ডিসিপ্লিন নাই, কারণ তারা তো গোমূত্র খাওয়া বাহিনী। আমি শুধু অতটুকুই বলে দিতে চাই, ভারত বেশি বাড়াবাড়ি করলে ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমি একজন সাবেক সেনা সদস্য হিসেবে চ্যালেঞ্জ করে বললাম, পাকিস্তান সম্বন্ধে আপনাদের আইডিয়া নাই, তাদের সাহস সম্বন্ধে আইডিয়া নাই। পাকিস্তানের প্রত্যেকটা নাগরিক সাহস, তারা নিজের, তারা যে মরবে এটা চিন্তা তারা কখনই করে না। যারা যেসব জাতি মরতে শিখে তারা কখনো পরাজিত হয় না। আপনারা ভারতেও দেখেছেন কিছুদিন আগে ভারতের পাঞ্জাব শিখ, যেটা ওই যে শিখের মাথার মধ্যে টুপি থাকে, তারা ভারতের পতাকাটাকে ছুরি দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে। কারণ ভারতের মধ্যে সর্বোচ্চ সাহসী যোদ্ধা হলো তারাই। এই যে ব্রিটিশের সাথে যুদ্ধ করছে একমাত্র মুসলমানরা, বেশি মুসলমানরা মারা গেছে। মুসলমানদের সাহসী এবং মুসলমানরা হচ্ছে ওই জাতের শাহজাদা বাদশার জাত, যেটা সম্রাট সাতশো বছর ভারত শাসন করেছিল। সেই মুসলমানরা এবং সাহসী যোদ্ধা এই যে শিখরা, শিখ যারা বলে, তারা এই ভারতকে রক্ষা করেছে বা ভারতকে ছিনিয়ে এনেছিল ব্রিটিশের হাত থেকে। আর সে তারাই এখন ভারতের বিপক্ষে, মুসলমানরা এখন ভারতের বিপক্ষে, কারণ মুসলমানদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, খুন খারাপি ভারত কম করছে না। কিন্তু এগুলোর অভিশাপ কিন্তু আছে, এগুলোর প্রতিঘাতও কিন্তু মিলবে ভারত। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করে খালি করুক না কন্টিনিউ, ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভারত বড় রাষ্ট্র হতে পারে, তাদের জনসংখ্যা বাড়তি হতে পারে, কিন্তু একটা কথা আমি আগেরও বলেছি, গরু যত বড়ই হোক কসাইয়ের কাছে কিছু না। ভারত একটা গরু, তো গরুর মানুষ কিন্তু জব করেই খায়। আজ পর্যন্ত দেখছেন যে কসাইরা গরু খাইছে, গরুরই কিন্তু কসাই খায়। তো অতএব ভারত একটা গরু জাত, খাইয়া ফেলাইব। আমি মনে করবো ভারতে যদি আরো কোনো জ্ঞান বুদ্ধি দরকার লাগে, তারা যদি মনে করে তাদের সায়েন্সে ওই যে গোমূত্র, গরুর গু, মানে আপনার ছাগলের মুত, গরুর মুত খাইলে আপনার জ্ঞান বুদ্ধি বাড়ে, তাহলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, বাংলাদেশে যত গরু গরুর গু এবং মুত আছে, যেটা গোমূত্র বলে, আমরা ভারতকে ফ্রি উপহার দিব। যদি প্রয়োজন হয় ছাগলের, কুত্তার, মুরগি, মানে মুরগিরও যদি প্রস্রাব বাইরে, যদি পায়খানা বাইরে, সেগুলো আমরা ভারতকে ফ্রি দিব, যাতে খায় তাদের ব্রেইন বাড়ে।
ভারত যেভাবে হামলা চালিয়েছে, আমি তো ভাবছি মানে পাকিস্তান অর্ধেক শেষ, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি যে না, ভারত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে, এই দিকে আমরা যদি চিকেন একটা দখল করতে পারি, চীনের সাথে যোগাযোগ করি, তাহলে দেখা গেছে কি বাংলাদেশের বর্ডারের কাছ থেকে ভারতের মানচিত্র শেষ, সবগুলো রাষ্ট্র স্বাধীন হয়ে যাবে কি অথবা আমাদের সাথে যুক্ত হবে। হামলা করছে কোন জায়গায়? হামলা করছে মসজিদে। তাহলে যেহেতু নীতিগতভাবে আমরা অবশ্যই আমরা পাকিস্তানের পক্ষ নিবই। আর আমরা গ্রামে দেখতাম চুরি চামারে ডাকাতে ছিনতাইকারী যা করে রাত্রে করে, কিন্তু ভারতও ওই চুরি চামারে ছিনতাইকারীদেরকে অনুসরণ করেই ঠিক রাতের আধারে কিন্তু হামলা চালিয়েছে। তো এই জায়গায় হচ্ছে মানে ভারতের মধ্যে যে পাকিস্তানের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, আমার মনে হয় বাংলাদেশের সাথে তারা যুদ্ধ করার সক্ষমতা রাখে। কারণ বাংলাদেশে আমরা আঠারো কোটি জনগণ আছি, তার বিরুদ্ধে নব্বই পার্সেন্ট মুসলমান, সবগুলোই খেলোয়াড়। আর এরা দেখেন আপনারা এই ভারতের যে Mudi র যে বাহিনী, এরা কোনো যুদ্ধে এরা সফল হতে পারবে না, কারণ এরা মৃত্যুকে ভয় পায়। আর পাকিস্তানি মুসলমান বলেন, বাংলাদেশের মুসলমান বলেন, আমরা কিন্তু কারোর ভয় পাই না। আমরা জানি হায়াত মৌত রিজিক আল্লাহর হাতে, সেই বিষয়টা মাথায় রাখি কিন্তু পাকিস্তানে যুদ্ধ করবে। আর পাকিস্তানিরা তো যে একবার যুদ্ধে নামে, এটা মানে ভয়াবহ পরিণতি হবে ভারতে। ভারত যে কয় টুকরা হবে, ভারত মানে আপনি গয়না কুল পাইব না, এত টুকরা ভারত হবে। আপনি এখন আমাদের যে একটা সুযোগ, মানে ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে, এই দিকে আমরা যদি চিকেন একটা দখল করতে পারি, চীনের সাথে যোগাযোগ করি, তাহলে দেখা গেছে কি বাংলাদেশের বর্ডারের কাছ থেকে ভারতের মানচিত্র শেষ, সবগুলো রাষ্ট্র স্বাধীন হয়ে যাবে কি অথবা আমাদের সাথে যুক্ত হবে। এখন তারপরে কিছুক্ষণ আগে আমরা একটা নিউজ দেখলাম, ভারত থেকে নাকি ছেষট্টি জন গুজরাটের আপনার গোয়েন্দা বাহিনীর লোক ঢুকছে। এখন এরা কেন ঢুকলো, কেন এবার আটকালোই না, সব কিছু মিলে দিলে আউলো জলে লাগতেছে। তো আমরা ইনশাল্লাহ আমরা মানসিকভাবে সর্বোচ্চ সতর্ক আছি, আমরা আমাদের প্রস্তুতি নিয়ে আছি, আমরা ওদের সাথে ইনশাল্লাহ মোকাবেলা আমরা করবোই। কারণ ওদের মানসিকতা নাই আমাদের সাথে যুদ্ধ করার মতো। প্রত্যেকবার আমরা দেখছি ভারত যখন পাকিস্তানের কাছে মাইর খায়, ওইদিকে আর পারে না, আইসা বাংলাদেশের বর্ডার দুই একটা মাইরে হালায়। আবার যখন চীনের কাছে যান ভারত মাইর খায়, আবার আইসা বাংলাদেশের বর্ডার একটা একটা মাইরে হালায়। মানে ওইদিকে না পাইরা রাগটা এদিকে ঝাড়ে। এই জন্য সীমান্তে সবাইকে সতর্ক থাকার।
দর্শক, হঠাৎ করে রাতের আধারে পাকিস্তানে হামলা করে রীতিমতো কাপুরুষের পরিচয় দিয়েছেন ভারত। ভারত এ হামলা করে কিন্তু তারা রীতিমতো বিপদে পড়ে গিয়েছেন, তাদেরই ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। কেননা ভারতের পাঁচটি বিমান ধ্বংস হয়েছে পাকিস্তানের হামলায়। তারপর পরেই কিন্তু পাকিস্তানও হামলা করেছে ভারতে। ভারতে হামলা করে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে ভারতের। সেটি নিয়ে কিন্তু ভারত কিছুতে কথা বলছে না। দর্শক, ভারত হচ্ছে একটি মিথ্যাচারের কারখানা। ভারতীয় মিডিয়া যেভাবে মিথ্যাচার করে সেটি কিছুতেই প্রকাশ করবে না। তাদের নিজেদের জিত রাখার জন্যই কিন্তু তারা মিথ্যা চালিয়ে যাবে। সেই জন্য কিন্তু আসল ঘটনা কিন্তু প্রকাশ পাচ্ছে না, কিন্তু পাকিস্তানের গণমাধ্যম সত্যগুলো প্রকাশ করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন পাকিস্তানে মসজিদে হামলা করেছে ভারত। এরকম ঘটনা দেখে কিন্তু মুসলিম বিশ্বের সকল মুসলমানরা পাকিস্তানের সাপোর্ট নিচ্ছে।
তো প্রিয় দর্শক, আজকের নিউজ এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।